ও ভাই এদিকে আসেন।
কোন?
এই জন্য নকুমুদ্দি বাড়ি কোনটা?
আমারই ভাই, কি হয়েছে?
ও অল্প কাম আছিল, তার মানে ওনার রেশন কার্ড অল্প খেলি মেলি লাগছে তো ওই জন্য আমি আইছি।
ও তাই নাকি?
হ্যাঁ আপনি চিনেন?
তেন নন যাই।
আপনি কি বাড়িতে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পাশে বোন।
ওইটাই বাড়ি।
ও এটা
হ্যাঁ চলো। নিজে বউ হই না নেনে।
ও ডাইকে দেন।
ও নকু ভাই, নকু ভাই,
কি কও জালাল আইছ কি মনে করে?
এই যে অফিসার আইছে, ওই যে রেশন কার্ডের কিবা কি হয়েছে বলে,
হুম, কি মনে করে? রেশন কার্ড তো অ্যাপ্লাই করছি।
তো সেটাই যে স্যারে বুঝাই দিব।
ও তাহলে এই চেয়ারান আছে জালাল বউ, তাহলে বোঝায় কোনছে স্যার কি হইছে?
বোন
আচ্ছা, আপনি যে রেশন কার্ডে অ্যাপ্লাই করছিলেন, এই অ্যাপ্লাই তো মানে এটা ক্যান্সেল হয়ে গেছে গা।
হুম,
আপনার জনসংখ্যা কম, সরকারের তো পাঁচজন জনসংখ্যা না থাকলে তো আপনার রেশন কার্ড ক্যান্সেল হয়ে যাবো গা, জানেন না?
ভারত সরকার তো প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে প্রত্যেকজন মানুষের দুইজন করে জনসংখ্যার কথা হয়েছে, দুইজন পোলাহন বানাবার পাবো এরকম ভাবে কইসাল।
হ্যাঁ হুম হ্যাঁ
যার জন্য আমার তো দুইজন পোলাহান আর আমরা দুইজন, তো চারজন জনসংখ্যা, পাঁচজন তো বানাই না, আমার কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। আচ্ছা ভাই, এটা আপনার কি হয়?
উনি আমার স্ত্রী।
আপনার মেশিন তো বাড়তি আছে, তাহলে রাতের ভিতরে চার পাঁচজন বানাই হলাম।
এই মেশিন মেশিন কথা যখন থেকে কইসাল এই মেয়ে মানুষ রে, বুঝছেন, আমার এই দুইজন পোলাহান হওয়ার পরে আমি তো সিজারিং কইরা ফেলাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, যদি রেশন কার্ড বানাবার চান, হ্যাঁ, তাহলে যেমনি করুন উপায় বাই করে নেবো, বানান লাগবো, বাচ্চা লাগবো তার মানে, নাহলে রেশন কার্ড হবো না।
আমার তো স্যার পোলাহান বানাই না কোনো রাস্তাই নাই, বুঝছেন।
হুম।
ভাই এক কাম করো, ওই তোমার যে গরু আছে না, ওই গরুর নাম ঢোকাই দাও।
এই কি কথা কেন আপনি? গরুর নাম দেখুন রেশন কার্ড হয় নাকি? হ্যাঁ, আপনি কোনো শুনছেন গরুর নাম দিয়ে রেশন কার্ড হয়? গরুর নাম দিয়ে রেশন কার্ড হবো না। যদি আপনার দরকার আছে তাহলে কালকেই, হ্যাঁ, রাত্রের মধ্যে ব্যবস্থা করুন, কালকের মধ্যে আমার লাগবো, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবো গা।
তাহলে স্যার যে রেশন কার্ডের যে মেসাইল না তো আমাকে যে ছাগল আছে, ছাগলও খাইতেছে, তিন চারটা ছাগল আছে, তাহলে না ছাগল এক দুইটার নাম ঢুকাই দেন।
হ্যাঁ হ্যাঁ। হেই আপনি পাগল নাকি? গরু দিয়ে হবো না যদি আবার ছাগল দিয়ে কেমনি করে হবো? আপনি কোনো শুনছেন যে গরু দেয় ছাগল দেয় রেশন কার্ড হয়? আপনি যদি দরকার আছে যদি রাত্রের ভিতরে কেউ ব্যবস্থা করুন, কালকে কিন্তু ফাইনাল লাগবে আমার কাগজ, না হলে কিন্তু বন্ধ হয়ে যাবো, আপনি রেশন কার্ড আপনি পাবেন না।
স্যার তাহলে পোলাপান হুদ্দা আবার বিয়া করি গা?
এই এটা আপনি বিয়ে করবেন?
ওই তারপর বিয়া করতেছে গার মুখ একবারে আবার বিয়া করতেছে।
দেহ বিয়ার কথা এখন স্যার খেয়ে গেছে গা।
আপনার বিয়ে বড় করন লাগবো না। আমি সরকারের কাছে এই ধরনের বহুত ই আছে, আমি সরকারের কাছে আবেদন করতেছি আপনার ঘরের মতো কম পরিয়াল থাকা মানুষের যাতে রেশন কার্ড পায়। হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা কোনো বিয়ে জানি করেন না আপনি, ঠিক আছে? তাহলে উঠি।
তাহলে বিয়া করুম না স্যার?
না না, বিয়ে করেন না, দেখেন বিয়ে করলে অসুবিধা হবো। হ্যাঁ, আপনাদের মতো অনেক মানুষ আছে, ওই ধরনের মানুষের রেশন কার্ড পাওয়ার জন্য আমি ব্যবস্থা করবার নিছি, আমি একটা অ্যাপ্লিকেশন করতেছি। হ্যাঁ, বিয়ে বড় করেন না, ভালো থাকেন তাহলে। হ্যাঁ হ্যাঁ।